বিজেপির চামড়া খুলে নেব আমরা। বিজেপির চামড়া খুলে নেব আমরা। এই স্বরাষ্ট্রমন্ত্রীর চামড়া খুলে নেব আমরা।
গতকাল গোঘাট 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। দলের পক্ষ থেকে সদ্য ঘোষিত ব্লক কমিটি ও 9টি অঞ্চলের অঞ্চল কমিটির নাম ঘোষণা করা হয়। আর সেই ঘোষণার পরদিনই আজ নতুন কমিটিকে সামনে রেখে গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশাল ও সুসজ্জিত মিছিলের আয়োজন করা হয়। কমিটি ঘোষণার পরে মাঠে নেমে সংগঠনের শক্তি প্রদর্শন ছিল এই বাইক মিছিলের প্রধান উদ্দেশ্য। আজকের এই বাইক মিছিলের নেতৃত্ব দেন গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার। গত কর্মসূচির তত্ত্বাবধানে ছিলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে। ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে হাজার কর্মী সমর্থক বাইক নিয়ে নির্ধারিত স্থানে জড়ো হন। দলীয় পতাকা, ব্যানার, স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা গোঘাট 2 নম্বর ব্লকের রাজপথ। শৃঙ্খলাবদ্ধভাবে চলা দীর্ঘ বাইক বহর এলাকা জুড়ে দলীয় উপস্থিতিকে চোখে পড়ার মতো করে তোলে। এই বাইক মিছিলের মাধ্যমে সদ্য ঘোষিত কমিটিগুলির সদস্যদের সাধারণ মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়, পাশাপাশি দলীয় নেতৃত্বের বার্তা পৌঁছে দেওয়া হয়। নতুন কমিটির হাত ধরে ব্লক স্তরে সংগঠন আরো মজবুত ও গতিশীল হবে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা বহু সাধারণ মানুষ বাইক মিছিল দেখতে থেমে যান এবং কর্মীদের শুভেচ্ছা জানান। বাইক মিছিল চলাকালীন ব্লক সভাপতি সৌমেন দিগার বলেন, গতকাল কমিটি ঘোষণা হয়েছে আর আজ আমরা কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। তৃণমূল কংগ্রেসের কথাই নয়, কাজে বিশ্বাস করে। নতুন কমিটি গঠনের মাধ্যমে গোঘাট 2 নম্বর ব্লকের সংগঠন আরো শক্তিশালী হবে। তিনি আরো জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ ও জনমুখী প্রকল্পের সুফল প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়াই আগামী দিনের মূল লক্ষ্য। কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে বলেন, কমিটি ঘোষণার পরদিনই এই বাইক মিছিল প্রমাণ করে দলের কর্মীরা কতটা সক্রিয় এবং ঐক্যবদ্ধ। এই কর্মসূচি শুধু শক্তি প্রদর্শন নয়, বরং মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের একটি মাধ্যম। বাইক মিছিল শেষে একটি সংক্ষিপ্ত সভার মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘটে। কমিটি ঘোষণার পরদিনই আয়োজিত এই বাইক মিছিল গোঘাট 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক তৎপরতা ও মাঠে থাকার বার্তাকে স্পষ্ট তুলে ধরল।
বিজেপির চামড়া খুলে নেব আমরা। বিজেপির চামড়া খুলে নেব আমরা। এই স্বরাষ্ট্রমন্ত্রীর চামড়া খুলে নেব আমরা। এই অমিত শাহর চামড়া খুলে নেব আমরা। এই মোদির বিজেপি হটাও।
আজকে আপনারা প্রত্যেকেই জানেন যে আসন্ন 2026-এর নির্বাচন পরিচালনা করার জন্য যেভাবে প্রক্রিয়াগতভাবে আমাদের জেলা, ব্লক এইসব কমিটি গঠন হয়েছিল, ঠিক সেইভাবে অনুরূপ কালকে গোঘাট 2 নম্বর ব্লকের ব্লক কমিটি এবং গোঘাট 2 নম্বর ব্লকের অন্তর্গত 9টি অঞ্চলের অঞ্চল কমিটি নবভাবে গঠিত হয়েছে, নতুনভাবে গঠিত হয়েছে। এবং যারা দায়িত্বপ্রাপ্ত যারা পদাধিকারী হয়েছেন, যারা দায়িত্ব পেয়েছেন, দল যাদের উপর আস্থা ভরসা রেখেছে, আগামী দিনে 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পতাকা এবং মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মানুষের কাছে প্রচারের মাধ্যমে পৌঁছে দিয়ে মানুষের ভালোবাসাকে ভোট হিসেবে রূপান্তরিত করে ভোট বাক্সে নিয়ে আসার সেই দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকটা অঞ্চল থেকে, 9টি অঞ্চল থেকেই কর্মীরা, পুরনো নতুন সমস্ত কর্মীরা অত্যন্ত আবেগাপ্লুত হয়ে, উচ্ছ্বসিত হয়ে, অনেক পুরনো দিনের কর্মী নেতৃত্ব তারা বেরিয়ে এসেছেন। এসে আমাদের এই যে নতুন দায়িত্বপ্রাপ্ত যারা দায়িত্ব পেয়েছেন তাদেরকে সংবর্ধিত করছেন, তারা শুভেচ্ছা জানাচ্ছেন।
গতকাল দলের নির্দেশে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের যে 9টি অঞ্চল, 9টি অঞ্চলের অঞ্চল কমিটি ঘোষণা হয়েছে। কোথাও অঞ্চল সভাপতি, চেয়ারম্যান এবং সহসভাপতি হিসাবে যাদের নাম ঘোষিত হয়েছে, আজকে সেই নেতৃত্বদের নেতৃত্বেই বিভিন্ন অঞ্চল থেকে কর্মী সমর্থকরা আজকে এসেছেন এই গোঘাট ব্লকের যে প্রাণকেন্দ্র কামারপুকুর, এখানে তাদেরকে আমরা সংগঠিত করব এবং তাদের উদ্যোগেই আজকের এই কাতারে কাতারে 9টা অঞ্চল থেকে তাদের কর্মী সমর্থকরা নেতৃত্ব আজকে উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা সংবর্ধনা দেবো।